Ridoy Math Care ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ফান্ডামেন্টাল অফ ম্যাথমেটিক্স বইয়ের theory of equation চ্যাপ্টার এইটের পার্ট ফোর লেকচারটা দেখব। আজকের লেকচারটা স্টার্ট করব এক্সাম্পল নাম্বার টেন থেকে। দেখো এক্সাম্পল নাম্বার টেনে কি বলছে, X cube plus P X square plus Q X plus R equal zero. এই সমীকরণের তিনটা মূল এ বি সি হইলে এক নম্বরে আমাদের square plus B square by A plus B plus B square plus C square by B plus C plus C square plus A square by C plus A এবং দুই নম্বরে summation one by A square B এর মান নির্ণয় করতে বলছে। তাহলে আসো আমরা এই ম্যাথটা করার চেষ্টা করি। দেখো এক্সাম্পল নাম্বার টেন, দেখো এক্সাম্পল নাম্বার টেন, এখানে আমাদের একটা সমীকরণ দেওয়া ছিল, সেটা কি X cube plus P X square plus Q X plus R equal zero. আর সমীকরণের কয়টা মূল দেওয়া ছিল? তিনটা, এ বি সি। এখন এটা থেকে আমি তোমাদের এই সম্পর্কটা বের করে দেওয়ার চেষ্টা করবো, এই সমীকরণ থেকে এই মূলগুলোর সম্পর্ক বের করে দেব। দেখো তাহলে আমাদের যদি মূল এ বি সি হয় তাহলে মূলগুলোর সমষ্টির মান কি হবে? A plus B plus C equal minus, যেহেতু এখানে এক্স কিউব আছে তাহলে এখানে আমরা এক্স স্কোয়ারের সহগ নিব, তাহলে পি বাই এক্স কিউবের সহগ ওয়ান। তাহলে আমরা এই মানটা কি পাচ্ছি? A plus B plus C equal minus P. এখন মূলগুলোর গুণফলের যোগফল অর্থাৎ A B plus B C plus C A, এটার মান বের করব। তাহলে এটা কি হবে? আগের বার যেহেতু এক্স স্কোয়ারের সহগ নিয়েছি, এবার নিব এক্স এর সহগ। এক্স এর সহগ কি আছে? কিউ বাই এক্স কিউবের সহগ ওয়ান। তাহলে এই মানটা আমরা কি পাচ্ছি? A B plus B C plus C A equal Q. এখন মূলগুলোর গুণফলের মানটা কি হবে? A into B into C minus, এখানে কোন পদটা বাদ আছে দেখো আর, তাহলে আর বাই এক্স কিউবের সহগ ওয়ান। তাহলে গুণফলের মানটা আমরা কি পাচ্ছি? A B C equal minus R. এখন দেখো আমাদের এক নম্বর প্রশ্নে কি মান চাইছে? আমাদের প্রশ্নে A square plus B square by A plus B plus B square plus C square by B plus C plus C square plus A square by C plus A, আমাদের এটার মান এক নম্বরে বের করতে বলছে। এখন এই মানগুলা মানগুলা বের করার জন্য আমাদের এই যে সম্পর্কগুলো পেলাম এটা একটু মডিফাই করে নিব।
কারণ পরবর্তীতে মানগুলো নির্ণয় করার জন্য আমাদের এইখান থেকে মানের প্রয়োজন পড়বে, সেই জন্য তোমাদের আগের থেকে দেখাই দিচ্ছি। দেখো এখান থেকে যদি আমি সিটাকে ডান পাশে দিই তাহলে আমাদের বাম পাশে এ প্লাস বি থাকলো আর ডান পাশে মাইনাস পি, সিটা ওই পাশে চলে গেলে হবে পজিটিভটা হয়ে যাবে নেগেটিভ, তাহলে মাইনাস সি। এখন এ প্লাস বি আমি বাম পাশে রেখে দিয়ে এখানে যদি আমি মাইনাসটা কমন নিই তাহলে আমরা কি পাচ্ছি, পি প্লাস সি। দেখছো সিটা ডান পাশে দিলে আমরা এই মানটা পাচ্ছি। এখন যদি বিটাকে ডান পাশে দিই তাহলে আমরা কি মান পাবো, তাহলে আমাদের বাম পাশে থাকবে A plus C equal minus P plus B. আবার যদি এটাকে ডান পাশে দিই, এটাকে যদি ডান পাশে দিই তাহলে আমাদের বাম পাশে থাকবে B plus C equal minus P plus A. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। এখন এইখান থেকে A B plus B C plus C A equal Q, এখান থেকে যে থেকে যদি আমি এ বিটাকে ডান পাশে দিই তাহলে আমরা কি মান পাবো, তাহলে আমরা মান পাবো B C plus C A equal Q minus A B. আবার যদি বিসিটাকে ডান পাশে দিই তাহলে আমরা মান পাবো A B plus C A equal minus Q sorry Q minus B C. আবার যদি সি এটাকে ডান পাশে দিই তাহলে কি মান পাবো, A B plus B C equal Q minus C A. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। দেখো এখান থেকে দেখো এই সমীকরণ থেকে এই মূলগুলোর দেখো আমি এই মানগুলা বের করছি। এখন দেখো তোমাদের আমি দেখায় দিই। এখন আমরা A square plus B square by A plus B প্রথমে এই অংশটুকুর মানটা বের করে নিব। তাহলে এই অংশটুকুর মান যদি বের করি, দেখো A square plus B square by A plus B, এটুকুর মান তাহলে আমরা কি পাচ্ছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B whole square minus two A B, আর নিচে আমাদের কি থাকতেছে এ প্লাস বি। এখন এই উপরের অংশটুকু যদি আমি আলাদা করে ফেলি তাহলে আমরা কিভাবে আলাদা করব, A plus B whole square by A plus B, এই মাইনাসটা এখানে চলে আসবে two A B by A plus B. এখন এটাকে দেখো আমি কিভাবে লিখতে পারি, এ প্লাস বি হোল স্কোয়ারকে আমি A plus B into A plus B এভাবে লিখতে পারি, আর নিচে কি থাকতেছে A plus B minus two A B by A plus B. এখন একটা এ প্লাস বি একটা এ প্লাস বি কেটে যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে কি মান বাকি রইল? এখান থেকে মান আসে হচ্ছে A plus B minus two, দেখো A B by A plus B. এখন আমি উভয় পাশে একটা করে সি নিব। সি কেন নিব? সি নিলে দেখো এ বি সি এর মান আমি মাইনাস আর কিন্তু বসাতে পারতেছি, এজন্য এখানে একটা সি নিব, তাহলে নিচে একটা সি নিব, তাহলে উপরের সি নিচের সি কাটা গেলে কিন্তু আগের মানটাই ফেরত পাচ্ছি, তাহলে আমাদের এক্সট্রা সি নিতে সমস্যা নাই। এখন এই মানটাকে আমি দেখো এ প্লাস বি সেভাবে রেখে দিলাম, মাইনাস টু, দেখো এখানে এ বি সি এর মানটা আমরা কি পাইছি মাইনাস আর, তাহলে মাইনাস আর দিয়ে দিব। আর এখান থেকে যদি সি এর সাথে এ বি গুণ থাকে তাহলে আমি কিভাবে লিখতে পারি সি এ প্লাস বিসি। এখন এই মানটাকে আমি কিভাবে লিখতে পারি, দেখো A plus B A plus B রয়ে গেল, আর এই মাইনাস মাইনাসে কি হবে প্লাস, তাহলে উপরে কি থাকতেছে টু আর বাই, এখানে এটাকে যদি একটু সাজায় লিখি দেখো এটা বিসি প্লাস সি এ। এখন দেখো এ প্লাস বি এর মান আমরা কি বসাতে পারি, দেখো একটু আগে তোমাদের দেখায় আসলাম এ প্লাস বি এর মান আমরা বসাতে পারি মাইনাস পি প্লাস সি, তাহলে মানটা বসায় দিই মাইনাস পি প্লাস সি, তারপরে প্লাস টু আরটা রয়ে গেল, আর নিচে বিসি প্লাস সি এ এর মানটা আমরা দেখো এখান থেকে কি পাইছি বিসি প্লাস সি এর মানটা পাইছি Q minus A B, Q minus A B. তাহলে দেখো A square plus B square by A plus B এর জন্য দেখো আমি এই মানটা পেলাম। এখন যদি আমি B square plus C square by B plus C এর মানটা বের করি তাহলে এর মানটা কি হবে B square plus C square by B plus C এর মানটা হবে ঠিক এইভাবে। একইভাবে যদি মান নির্ণয় করি তাহলে আমরা মান পাবো P plus A plus two R by Q minus BC. ঠিক একইভাবে যদি C square plus A square by C plus A এর মানটা যদি নির্ণয় করি তাহলে কি পাবো, এর মানটা নির্ণয় করলে পাবো P plus B plus two R by Q minus C A. আশা করি তোমরা এতটুকু পর্যন্ত বুঝতে পারছো। দেখো আমি এখানে ঠিক সেম এইভাবে সব মানগুলো বের করে নিছি। এখন এই যে মানগুলো পেলাম, এখন এই মানগুলো আমি বসায় দিব। দেখো পরবর্তী পেজে দেখো এখানে এই যে মানটা আমাদের এক নম্বরে যে মানটা বের করতে বলছিল A square plus B square by A plus B plus B square plus C square by B plus C plus C square plus A square by C plus A, এই দেখো এই মানগুলো আমি বসায় দিছি।
ঠিক আগের পেজে যে মানগুলো পাইছিলাম এখানে ঠিক সেম ওই মানগুলো বসায় দিছি। এখন এইটুকের সমাধান তোমাদের একটু আমি দেখায় দিই। দেখো এখান থেকে যদি minus P plus C minus P plus A minus P plus B two একসঙ্গে লিখতে চাই তাহলে কীভাবে লিখতে পারি? যেহেতু মাইনাসের সঙ্গে গুণ আকারে আছে দেখো, তাহলে মাইনাস পি মাইনাস সি এটাকে কীভাবে লিখতে পারি? মাইনাস পি মাইনাস এ, এইটাকে মাইনাস পি মাইনাস বি লিখতে পারি। এখন দেখো এইটুকুর সমাধান আগে তোমাদের করে দেখাই দিই। দেখো তাহলে এখানে মাইনাস পি কয়টা পাচ্ছি? মাইনাস পি পাচ্ছি হচ্ছে তিনটা, তাহলে minus three P minus A minus B minus C. এখন মাইনাস থ্রি পিটাকে রেখে এখান থেকে যদি মাইনাস কমন নিই তাহলে কি পাচ্ছি? A plus B plus C. এখন যদি আমি উভয় পাশ থেকে মাইনাসটা কমন নিই তাহলে আমরা কি পাবো? উভয় পাশ থেকে যদি মাইনাসটা কমন নিই তাহলে আমরা পাবো three P plus A plus B plus C. আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন দেখো এইখান থেকে এই দেখো টু আর এর এই মানগুলা বাকি রয়েছে। এখন টু আর এর মানগুলা এখান থেকে যদি আমি টু আরটা কমন নেই তাহলে এখান থেকে কোন মানটা থাকতেছে? One by Q minus A B plus, দেখো এখান থেকে কোন মানটা থাকতেছে? One by Q minus BC, one by Q minus BC. আর এখান থেকে কোন মানটা থাকতেছে? One by Q minus C A, one by Q minus C A. দেখো তাহলে মানটা বসায় দিলাম। এখন একটু আগে দেখো আমরা এখান থেকে একটা মান পাইছিলাম যে দেখো A plus B plus C equal minus P. ঠিক সেম এই পেজে আমি দেখো A plus B plus C এর মানটা এখানে বসায় দিব, তাহলে মাইনাস থ্রি পি প্লাস এর মানটা আমরা কি পাইছি? মাইনাস পি, দেখো বসায় দিলাম। আর এইখান থেকে দেখো এগুলার যদি লসাগু বের করি তাহলে আমরা কি পাবো? লসাগু যদি বের করি তাহলে আমরা পাবো টু আরটা রয়ে গেল, এটা লসাগু হবে তোমার দেখো Q minus A B Q minus BC Q minus C A. তাহলে এইখানে কিউ মাইনাস এ বি আছে, তাহলে এইটা বাদে এই দুইটার মান হবে Q minus BC Q minus C A plus এখান থেকে দেখো কিউ মাইনাস বিসি আছে, তাহলে এইটা যদি বাদ দিই তাহলে কোন দুইটা হবে? Q minus A B Q minus C A, Q minus A B Q minus C A. আবার দেখো এইখান থেকে যদি কিউ মাইনাস সি এটা বাদ দিই তাহলে আমরা এখানে কি মান পাচ্ছি? দেখো এখানে মান পাচ্ছি আমরা এটা বাকি দিলে এই দুইটা থাকে, তাহলে Q minus A B, Q minus B C. আশা করি তোমাদের এতটুকু ক্লিয়ার। এখন দেখো এখান থেকে তাহলে আমরা কি পাচ্ছি, থ্রি পি মাইনাস পি। এইখান থেকে যদি থ্রি পি থেকে মাইনাস পিটা বাদ দিই তাহলে আমাদের কি থাকতেছে, মাইনাস টু পি। আর এখান থেকে দেখো প্লাস টু আর, দেখো এখান থেকে দেখো Q minus B C Q minus C A, এটা কিন্তু দেখো পরস্পর গুণ আকারে আছে। তাহলে যদি আমি পরস্পর গুণ আকারে থাকে যদি গুণ করে দিই, দেখো এখান থেকে দেখাই, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে কি হবে, দেখো প্রথমে আমি এটার সঙ্গে এটা গুণ করব, তাহলে এখানে কি হচ্ছে Q square minus Q B C. দেখো এটাকে আমি একটু লাস্টের লাইনে সাজায় লিখছি। দেখো এটার সাথে কিউ এর সাথে কিউ গুণ করলে কি হয়, Q square minus minus Q B C Q B C, তারপরে minus Q A B minus Q A B plus, দেখো মাইনাস মাইনাসে প্লাস, এখানে হচ্ছে এ বি স্কোয়ার সি, দেখো এ বি স্কোয়ার সি। অর্থাৎ আমি এইগুলো যে গুণ আকারে হবে এটা গুণ করে দেখো আমি একটু লাইনটা সাজায় লিখছি। আশা করি তোমরা এটুকু বুঝতে পারছো। এখন তোমাদের আমি দেখো এই নিচের যে তিনটা লাইন আছে এইটার গুণটা কীরকম হবে তোমাদের এটা একটু আমি দেখাই দিই। দেখো প্রথমে আমরা Q minus A B Q minus B C এর সঙ্গে গুণ করব। গুণ করলে কি হবে দেখো, তাহলে Q square minus Q B C Q B C minus Q A B Q A B minus মাইনাসে হবে প্লাস, এখান থেকে তাহলে হবে এ বি স্কোয়ার সি। আর আমাদের কোন ফাংশনটা বাকি আছে Q minus C A, Q minus C A, দেখছো কিউ মাইনাস সি এটা বাকি রয়েছে এখান থেকে দেখো। তাহলে এখন এইটার সঙ্গে আবার দেখো পুরো ফাংশনটা গুণ করে দিব, আবার সি এর সঙ্গে পুরো ফাংশনটা গুণ করে দিব, তাহলে কি হবে, তাহলে দেখো Q cube minus Q square B C minus Q square A B, যদি কিউ দ্বারা সব গুণ করে দিই তাহলে কি হবে, এখানে আবার Q A B square C. তাহলে এখন দেখো এখানে হবে তোমার Q square C A, Q square C A, এখান থেকে মাইনাস মাইনাসে হবে প্লাস, এখান থেকে হবে তোমার কিউ, এখানে কি আছে A B C square, A B এখানে একটা সি এখানে একটা সি, তাহলে সি স্কোয়ার। দেখো তারপরে আবার মাইনাস মাইনাসে হবে প্লাস, এইখান থেকে দেখো কিউটা রয়ে গেল, আর এখান থেকে এ স্কোয়ার বিসি হবে, এ স্কোয়ার বি সি। যদি এইটুকুর সঙ্গে আবার এইটুকু গুণ করি, এখন এইটুকুর সঙ্গে আবার এইটুকু গুণ করবো, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এখান থেকে কি থাকতেছে দেখো A square B square C square. দেখো তাহলে নিচের লাইনটুকুর মান আমি কি পেলাম, এই এতটুকু মান পেলাম। দেখো ঠিক সেম এখানে আমি পরবর্তী লাইনে দেখো এখানে সেটা লিখে দিছি, আর উপরের লাইনটা কি করছি দেখো এগুলো পরস্পর গুণ আকারে আছে না, এখানে দেখো গুণ করে দিছি, গুণ করে একটু লাইনটা সাজায় লিখছি। এখন তাহলে আমাদের minus two P plus two R এটা আমি বাম পাশে রেখে দিব, আর এখান থেকে দেখো একটা কিউ স্কোয়ার, দুইটা কিউ স্কোয়ার, তিনটা কিউ স্কোয়ার, তাহলে আমাদের দেখো তিনটা কিউ স্কোয়ার লিখছি। এখন এইখান থেকে দেখো তোমার, দেখো তোমাদের এই লাইনটা একটু আমি সলভ করে দিই। দেখো এইখান থেকে তোমাদের Q C A minus Q C A, এখান থেকে দেখো মাইনাস কিউ সি এ, তাহলে দুইটা আছে, তাহলে minus Q C A sorry minus two Q C A. আবার এইখান থেকে দেখো মাইনাস কিউ বিসি, এখান থেকে আছে দেখো তোমার মাইনাস কিউ বিসি, তাহলে মাইনাস টু কিউ বিসি। আবার ঠিক একইভাবে দেখো এইখান থেকে তোমার মাইনাস কিউ এ বি, আবার আরেকটা দেখো মাইনাস কিউ এ বি আছে, তাহলে এটাকে কিভাবে লিখতে পারি? Minus two Q A B. এখন এইখান থেকে যদি আমি মাইনাস টুটা কমন নেই, টু কিউটা যদি কমন নেই, আর তাহলে আমরা কি পাচ্ছি? তাহলে আমরা পাচ্ছি দেখো A B plus B C plus C A, দেখছো? দেখো এখানেও ঠিক সেম, এখানে three Q square minus two Q, এখানে তাহলে কি বাকি থাকতেছে? A B plus B C plus C A. আর বাকি যে ফাংশনগুলো আছে যেমন এইটা, এইটা আর হচ্ছে এইটা, এইখান থেকে যদি আমি এ বি সি কমন নিই তাহলে আমাদের থাকবে A plus B plus C. তোমরা একটু ক্যালকুলেশন করে দেখবে, দেখো তোমাদের এগুলা মিলে যাবে। আর নিচে থেকে দেখো এখানে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার রয়ে গেল, আর দেখো এখানে একটা কিউ স্কোয়ার, এখানে একটা কিউ স্কোয়ার, এখানে একটা কিউ স্কোয়ার। যদি মাইনাস কিউ স্কোয়ার কমন নেই তাহলে আমরা যদি একটু সাজিয়ে লিখি তাহলে এখান থেকে কি পাবো? A B plus B C plus C A. আবার দেখো এই যে Q A B square C, Q A square B, আরেকটা আছে দেখো Q A B square C. এখন এইখান থেকে যদি A B C Q common নেই তাহলে আমরা কি থাকবে? এ প্লাস বি প্লাস সিটা বাকি থাকবে। আর মাইনাস এখানে দেখো লাস্ট লাইনটা কি পাইছিলাম? A square plus B square plus C square. তাহলে এই পার্টটাকে এখন আমি সবগুলোর উপরে দেওয়ার জন্য এ বি সিটাকে ব্র্যাকেটে এনে টোটালটার উপর হোল স্কোয়ার করে দিব। এখন দেখো মান বসানোর পালা, দেখো এখন আমরা মান বসাবো। তাহলে বাম পাশে দেখো minus two P plus two R এটা রয়ে গেল, আর three Q square Q square রয়ে গেল, আর A B plus B C plus C A, দেখো এর মানটা আমরা এখান থেকে দেখো কিউ পাইছিলাম, তাহলে এখানে আমরা এর মানটা দেখো কিউ বসাইয়ে দিছি, দেখছো এর মানটা এখন আমরা কিউ বসাইয়ে দিছি। আর এইখান থেকে দেখো আমরা এবিসি এর মানটা কি পাইছি, দেখো এবিসি এর মানটা পাইছি হচ্ছিল মাইনাস আর, তাহলে এখানে মাইনাস আর হবে, আর A plus B plus C এর মানটা কি পাইছি মাইনাস পি, দেখো বসায় দিছি। নিচের লাইনে কি কিউব কিউ কিউবটা রয়ে গেল, আর এইখান থেকে দেখো A B plus B C plus C A এর মানটা আমরা কি পাইছি, এর মান পাইছি কিউ, তাহলে কিউ আর কিউ স্কোয়ার মিলে কি হবে কিউ কিউব হবে। আর এ বি সি এর মানটা পাইছি হচ্ছে আমরা minus R, R A plus B plus C এর মানটা হচ্ছে আমরা পাইছি হচ্ছে গিয়ে কি মাইনাস পি, কিউটা কিউ রয়ে গেছে, আর এ বি সি এর মানটা পাইছিলাম হচ্ছে মাইনাস আর, তাহলে মাইনাস আর এর উপর হোল স্কোয়ার করলে কি হবে আর স্কোয়ার। তাহলে এখানে দেখো আমরা মাইনাস আর স্কোয়ার, অর্থাৎ আমরা যে মানগুলো পাইছিলাম ওই সমীকরণের মূলগুলা থেকে সে মাল মানগুলা এখানে বসায় দিছি। দেখো তাহলে বসানোর পরে দেখো আমাদের তাহলে বাকি থাকতেছে কি, দেখো তাহলে minus two P plus two R, এখান থেকে দেখো three Q square minus two Q square, তাহলে এখান থেকে একটা কিউ স্কোয়ার থাকবে, আর মাইনাস মাইনাসে হবে প্লাস, আর এখানে হবে পি আর বাই এখান থেকে দেখো Q cube minus Q cube, তাহলে এই দুটা কেটে যাচ্ছে, আর এইখানে দেখো প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি পি কিউ আর। দেখো পি কিউ আর আর মাইনাস আর স্কোয়ারটা রেখে দিলাম। দেখো পরবর্তী লাইনে minus two P plus two R এটাকে আমি রেখে দিছি, আর নিচ থেকে দেখো একটা আর কমন নিছি, দেখো আর কমন নিলে তাহলে কি থাকতেছে পি কিউ মাইনাস আর। এখন দেখো এই টু আর আর আরটা গুণ আকারে আছে, তাহলে যদি গুণ আকারে থাকে তাহলে এ আর আর এ আরটা কেটে দাও, তাহলে আর কেটে দিলে তাহলে দেখো এখন তাহলে শুধু টুটা দেখো এই উপরেরটার সঙ্গে গুণ আকারে আছে, তাহলে এখন এটা আমরা গুণ করে দিব। দেখো তাহলে কি হচ্ছে মাইনাস টু পি আর এই টুটা যদি এর সঙ্গে গুণ হয়ে যায় তাহলে হবে two Q square plus two P R by P Q minus R. আশা করি এতটুকু ক্লিয়ার। এখন যদি এটা লসাগু বের করি তাহলে আমরা কি মানটা পাবো, দেখো এখান থেকে এর লসাগুটা যদি বের করি P Q minus R by এখান থেকে হবে minus two P P Q minus R plus two Q square plus two P R. দেখো তাহলে মানটা বের করি, এর মানটা হবে পি কিউ মাইনাস আর, এটা যদি এর সঙ্গে গুণ আকারে থাকে তাহলে হবে minus two P square Q minus মাইনাসে হবে plus two P R plus two Q square plus two P R. দেখো এখন পরবর্তী লাইনে দেখো তাহলে আমাদের এখানে কি থাকতেছে, পরবর্তী লাইনে দেখো আমাদের থাকতেছে দেখো minus two P square Q, এই দেখো দুইটা পি আর এই দুইটা পি আর, তাহলে মোট চারটা P R, four P R, R কি বাকি থাকতেছে প্লাস টু কিউ স্কোয়ার, আর নিচে কি থাকতেছে আমাদের পি কিউ মাইনাস আর। আশা করি তোমাদের এতটুকু ক্লিয়ার। দেখো এখানে ঠিক সেম আমি এই মানটাই পাইছি। দেখো তাহলে আমাদের এখানেও ঠিক সেম দেখো একই মান আছে এক নম্বরে। তাহলে দেখো আমরা কিন্তু এক নম্বরটা প্রমাণ করে ফেললাম। এখন আমরা চেষ্টা করব দুই নম্বর এক্সাম্পলটা প্রমাণ করার জন্য। দুই নম্বর এক্সাম্পলটা আমাদের কি ছিল, summation one by Q A square B এর মানটা নির্ণয় করতে বলছিল। দেখো তাহলে মানটা এখন আমরা নির্ণয় করার চেষ্টা করি। দেখো এখান থেকে দেখো summation one by A square B, এটাকে আমি কিভাবে লিখতে পারি? এর আগের লেকচারগুলোতেও আমি তোমাদের বলছিলাম। দেখো তাহলে এটাকে আমরা লিখতে পারি one by A square B plus one by A B square, তারপরে plus one by B B C square plus one by B square C plus one by C square A plus one by C A square. এখন এইখান থেকে দেখো এই দুইটা থেকে দেখো আমি ওয়ান বাই এ বিটা কমন নিছি, তাহলে আমাদের কি থাকতেছে one by A plus one by B. এটা থেকে যদি ওয়ান বাই বিসি কমন নেই তাহলে কি থাকবে one by B plus one by C. এটা থেকে যদি আমি one by C C A one by C A common নেই তাহলে কি থাকবে one by C plus one by A. এখন এখানে একটু ট্রিক আছে, দেখো তোমাদের একটু আমি দেখায় দিই। দেখো এখান থেকে আমি কি করছি, দেখো একটা এক্সট্রা ওয়ান বাই সি নিছি। কেন নিছি? এক্সট্রা ওয়ান বাই সি নিছি যাতে এটা লসাগু করে এর আমি মানটা বসাতে পারি, এই জন্য। দেখো তাহলে এক্সট্রা দেখো ওয়ান বাই সি নিছি এখানে, এখান থেকে দেখো ওয়ান বাই এ নাই, তাহলে ওয়ান বাই এক্সট্রা এ নিছি। আর এই লাইনে দেখো এই ব্র্যাকেটের মধ্যে দেখো বি নাই, তাহলে ওয়ান বাই বি নিছি। তাহলে মোট কয়টা নিছি? মাইনাস থ্রি বাই এবিসি, যেহেতু এক্সট্রা নিছি তাহলে আমরা minus three by ABC বাদ দিব। দেখো তোমাদের একটু আমি দেখায় দিই। দেখো ওয়ান বাই সি যেহেতু এক্সট্রা নিছি তাহলে এখন ওয়ান বাই বি এর সঙ্গে গুণ আকারে আছে, তাহলে এটা এখন আমি গুণ করে দিব। দেখো যদি গুণ করে দিই তাহলে কি হবে, যদি গুণ করে দিই তাহলে হবে, দেখো তোমাদের একটু সাদা খাতায় দেখায় দিই। দেখো এটার সঙ্গে যদি ওয়ান বাই এ বি এর সঙ্গে যদি এটুকু গুণ করি তাহলে কি হবে one by A square B plus, তারপরে এইটুকুর সঙ্গে এটা গুণ করলে হবে one by A B square plus one by A B C. এখন এইটুকুর সঙ্গে যদি এইটুকু গুণ করি তাহলে কি হবে, দেখো one by A B C plus one by B square C plus A one by বিসির সঙ্গে ওয়ান বাই সি গুণ করলে কি হবে one by B C square. ঠিক একইভাবে দেখো এই ওয়ান বাই সি এর সঙ্গে এটুকু গুণ করে দিব তাহলে কি হবে one by A square C plus one by A B C plus one by C square A. আর এখান থেকে দেখো minus three A B C, এটা যেহেতু আমি এখান থেকে এক্সট্রা নিয়েছিলাম এটা বাদ দিয়ে দিলাম। এখন দেখো এখানে আমাদের কি থাকতেছে, দেখো এখানে আমাদের থাকতেছে one by A square B plus, এটাকে যদি একটু সাজিয়ে লিখি one by A B square plus one by B C square plus one by B square C, এই দুইটা নিলাম। এখন এই দুইটা আবার নিব, এই দুটো যদি নিই তাহলে কি হবে one by C square A plus one by C square. আর আমাদের বাকি থাকতেছে কি, দেখো এইটা এই মানটা বাকি থাকতেছে, এইটা আর এই মানটা বাকি থাকতেছে, তাহলে প্লাস দেখো তিনটা, অর্থাৎ three by A B C minus three by A B C. দেখো তাহলে এই মানটা যেহেতু আমি এক্সট্রা নিছিলাম আর এটা থেকে বাদ দিয়ে দিছিলাম, তাহলে দেখো এই দুইটা মান কেটে যায়, কেটে গেলে দেখো আমাদের কিন্তু দেখো আগের মানটাই ফেরত পাচ্ছি, সেম ঠিক দেখো আমরা কিন্তু আগের মানটাই ফেরত পাচ্ছি। তাহলে আমরা যদি এইভাবে কমন নেই তাহলে আমরা এখান থেকে দেখো তো যদি ব্র্যাকেটে আমরা প্রত্যেকটা মান ওয়ান বাই সি, এই ব্র্যাকেট যদি ওয়ান বাই এ, এই ব্র্যাকেট যদি ওয়ান বাই বি যদি এক্সট্রা মান নেই তখন আমরা সেটা থেকে minus three A B C বাদ দিয়ে দিতে পারি। দেখো তোমাদের একটু আগে আমি রাফ খাতে দেখাই দিলাম। এখন দেখো one by A plus one by B plus one by C, দেখো এই সেম জিনিসটা দেখো সব জায়গায় আছে, তাহলে যেহেতু আছে তাহলে কমন নিয়ে নিব। যদি one by A plus one by B plus one by সিটা কমন নেই তাহলে আমাদের কি হবে one by A B plus one by B C plus one by C A, আর এখানে দেখো minus three by A B C রয়ে গেল। এখন one by A plus one by B plus one by C এটার যদি লসাগু বের করি তাহলে কি হবে, এখানে দেখো এটা এ বাদে তাহলে এখানে কি থাকতেছে বিসি, এখানকার বি বাদ দিলে এখানে থাকতেছে সি এ, দেখো এখানকার সি বাদ দিলে এখানে হবে এ বি, দেখো এটা মান পেলাম। আর এটা লসাগু যদি বের করি তাহলে কি হবে, দেখো এ বি যেহেতু আছে তাহলে এখানে হবে সি ওয়ানের জন্য, এখানে আছে দেখো বিসি তাহলে এখানে হবে এ, এখানে আছে সি এ, এখানে হবে বি। দেখো এভাবে মানগুলো বের করে নিলাম। এখন একটু আগে দেখো তোমাদের আমি এই সম্পর্কগুলো থেকে দেখো মান বের করে দিয়েছিলাম, A plus B plus C equal minus P, A B plus B C plus C A equal minus sorry Q, R A B C এর মান পাইছি মাইনাস আর। তাহলে দেখো এখানে মান বসায় দিব, তাহলে এখানে দেখো B C plus C A plus A B এর মানটা আমরা কি পাইছি কিউ, আর এ বি সি এর মান পাইছি হচ্ছে মাইনাস আর, দেখো বসায় দিছি। আর A plus B plus C এটার মান পাইছি মাইনাস পি, আর এ বি সি এর মান পাইছি হচ্ছে মাইনাস আর, বসায় দিলাম। এখানকার মাইনাস মাইনাস থ্রি রয়ে গেল, আর এ বি সি এর মানটা কি পাইছি দেখো মাইনাস আর বসায় দিলাম। এখন দেখো এই মাইনাস এই মাইনাসটা কেটে যাচ্ছে, তাহলে আমাদের এখানে একটা শুধু আচ্ছা দেখো তোমাদের আমি লাইনটা একটু দেখাই দিই। দেখো এখান থেকে দেখো এই মাইনাস আর এই মাইনাসটা কেটে যাচ্ছে, তাহলে আমরা এখান থেকে কি পেলাম থ্রি বাই আর, আর এইখান থেকে মাইনাস এই মাইনাসটা কেটে যাচ্ছে, আর এখানকে একটা শুধু মাইনাস আছে, তাহলে এখানে কি হবে মাইনাস পি আর কিউটা গুণ আকারে আছে P Q by R square. দেখছো এখানেও ঠিক সেম এই মানটাই পাইছি three by R minus P Q by R square. এখন এই আর স্কোয়ার যদি লসাগুর মানটা হয় তাহলে এখানে কি হবে three R minus P Q. আশা করি তোমরা এই মানটা বুঝতে পারছো। দেখো আমাদের দুই নম্বর অর্থাৎ টেনের যে দুই নম্বর এক্সাম্পলের যে মানটা চাইছিল দেখো এখানে ঠিক same three R minus P Q by R square.
আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। আসলে ম্যাথটা অনেক বড় ছিল, তারপর আমি চেষ্টা করছি তোমাদের কাছে ভেঙে ভেঙে এক্সপ্লেন করার জন্য। তারপরেও যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তোমরা কমেন্টে জানিয়ে দিতে পারো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে তোমরা একটা লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো যাতে তারাও ক্লাসগুলো পেয়ে উপকৃত হতে পারে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।